মজার জায়গায় যেটা হচ্ছে অদম্য ক্রিকেট টুর্নামেন্ট চলছে, তাই বাসা থেকে ফ্যামিলি সবাইকে নিয়ে এসেছি টুর্নামেন্ট খেলা দেখতে। তারপর দেখি খেলা শেষ করে যদি সময় থাকে কোথাও কিছু করব কিংবা খাওয়া দাওয়া করবো, নাহলে সোজা বাসায় চলে যাব। তারপরে আজকে বাচ্চাদেরও নিয়ে আসছে, সাথে আমার মাকেও নিয়ে আসছে। তো চলুন খেলাটা উপভোগ করা যাক। তো আমরা এখন স্টেডিয়ামে খেলা দেখার জন্য ঢুকতেছি, তো আপনাদের সেটাও উপভোগ করাচ্ছি এবং কে দেখাচ্ছি যে স্টেডিয়াম। হ্যাঁ আসো, তুমি আসো, সবাই আসো, সবাই সেফ ভাবে থাকো। আপনারা আগে যেও না, হ্যাঁ যাও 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 সামনে। সেদিন এসেছিলাম এত ভিড় ছিল না, আজকে প্রচুর ভিড়।
Earbud, headphone, charger, power bank সকল জিনিস নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করবেন।
তো আমরা অবশেষে ঝড় ঝাপটা পেরিয়ে সিরিয়াল মেনটেন করে অবশেষে আমরা স্টেডিয়ামে ঢুকে পড়েছি। তো আজকের খেলাটা একটু ব্যতিক্রম হতে পারে, তো এখন আমরা খেলা দেখতে যাচ্ছি। আসেন, আসো বাবা। সেদিনকার মতো সবাই মিলে আজকে অবশ্য একটু আমার সাথে একটা বয়স্ক লোকও আছে, সেটা হচ্ছে আমার মা, কিন্তু সেও দেখতে আসছে। তো আজকেও মনে হচ্ছে ভিড় কম হবে কম হবে ভাবছিলাম, কিন্তু মনে হয় না ভিড় কম হবে, ভিড় বেশি হবে মনে হচ্ছে। তো দেখি চলেন ভিতরের অবস্থা কি। অনেক এক্সাইটেড, যেহেতু আরো ফ্যামিলির সবাইকে নিয়ে আসতে পারছি, বাচ্চারাও আমার সাথে, প্লাস মাও আছে, তো এর জন্য আরো বেশি এক্সাইটেড কাজ করছে। নাহলে সেদিন তো আসছিলাম, বাচ্চাদের রেখে আসছিলাম, অনেক টেনশন কাজ করছিল। তো দেখি চলেন ভিতরে যাই। তো এই তো স্টেডিয়ামের গ্যালারির ভিতরে ঢুকছি, আসেন সেটা দেখছি কিরকম হয় আজকে। তো এই অলরেডি ঢুকে যাচ্ছি, অবশেষে গন্তব্যস্থানে পৌঁছালাম। ওরে মানুষ গে, এই এইখানে বসে, এখানে এইখানে বসে, নিচে বসে তো যে লোকেরা যে দাঁড়ায়, এই সাইডে বসে, এই সাইডে। তো বসে পড়ি আমি, এই কিনারেই বসে, তুমি একদম সবার।
কেমন লাগছে?
অনেক ভালো, অনেক ভালো লাগতেছে। স্বপ্নের মতো, স্বপ্নের মতো লাগতেছে।
হ্যাঁ, আপনার মতো অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ,
ভালো।
কেমন ভালো?
অনেক।
কই আসতো?
স্টেডিয়াম।
ভালো লাগছে?
ইয়েস।
হ্যাঁ, কেমন লাগে?
আম্পায়াররা সবাই মাঠের ভিতরে ঢুকে গিয়েছে, খেলা অলরেডি শুরু হয়ে যাচ্ছে। তো দেখি কতটা উপভোগ করতে পারি। তো অনেকটাই জাঁকজমকপূর্ণ, মানুষের হট্টগোল, খুবই ভালো লাগছে। আর আম্পায়াররাও চলে এসেছে,
গ্যালারি ভর্তি মানুষ।
চতুর্দিকে মানুষ, শুধু মানুষ আর মানুষ। তবে সেবার যখন আসছিলাম তার চেয়ে একটু কম, কিন্তু তারপর ভালোই হয়েছে মানুষ। আমি তো ভাবছিলাম সেরকম একটা মানুষ হবে না। তো এই তো উপভোগ করছি আপনাদের সাথে, আপনারাও আমার সাথে উপভোগ করেন, খেলাটা খুবই মজা হবে। বিসমিল্লাহ বলেই প্রথম বল শুরু হচ্ছে, জানি না কি হবে।
Dot ball, dot ball.
তো Short ball হয়েছে, তো দেখি কি হয়।
কেমন লাগে, কেমন লাগে? প্রথম এই, হ্যাঁ, আপনার কেমন লাগে?
তো এই তো আউট হয়ে গেল। আর এখানে এখন ওই যে ঠান্ডার কারণে সবাই মিলে কফি খাচ্ছি, কারণ এই সাইডে খুবই বাতাস। তো কি করব, কিছুই করার নাই, কফির দাম বেশি। বিরতি হলো, তো আমাদের আরো কাজ আছে। আর যেহেতু শীতের পোশাক নিয়ে আসে নেই, ঠান্ডাও পড়ছে ভালো, তো চিন্তা করলাম বাইরের কাজটা সেরে তাড়াতাড়ি বাসায় চলে যাই। মন নিরাশ করেই চলে যাচ্ছে সবাই মিলে। তবুও আমি আর আপনাদের ভাই যদি আসতাম একা, তাহলে খেলা শেষ করে একবারে নিরিবিলিভাবেই যেতাম। যেহেতু সাথে বাচ্চারা, আবার আম্মু আছে সাথে, ঠান্ডাও লাগতেছে। আর এবারের এই সাইডের মানে লোকগুলো একটু অন্যরকম, তো সবকিছু মিলিয়ে ভালো লাগছিল না, খেলাটা কিরকম যেন লাগছিল, তাই চলে যাচ্ছি বের হয়ে।
খাও, কি খাও?
Burger, burger.
বের হয়ে যাও।
হ্যাঁ, বের হয়ে যাচ্ছি, ভালো লাগে না সেমিফাইনাল খেলায়, ভালো লাগছে না।
কেন?
তো এই তো স্টেডিয়াম থেকে বের হয়ে গেলাম আগে ভাগেই, খাওয়া দাওয়া করে বাসায় চলে যাব। দেখি কাছাকাছি কোনো খাবারের দোকান পাই কিনা। তো চলে আসলাম সেই বিখ্যাত রুমাল রুটির দোকানের সামনে। এখান থেকে রুমাল রুটি খেয়ে সবাই মিলে একসাথে বাসায় চলে যাব।
কেমন?
মোটামুটি।
এই যে আশা কেমন?
রাফিয়া কেমন?
মজা।
দেখে শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে খেলা পুরোটা শেষ না করেই আগে ভাগে বের হয়েছি, বাইরে একটু কাজ ছিল, একটু খাওয়া দাওয়া করবো, সবকিছু মিলিয়েই একটু আগে ভাগে বের হয়েছি। তো বাইরে একদম রাতের খাবার শেষ করেই একবারে কাজ শেষ করে তারপর এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো খেলা দেখে ভালো লেগেছে, অত একটা ভালো লাগেনি, কারণ সেমিফাইনালের যে খেলাতে উৎসাহ ছিল, একটা উৎসুক জনতা ছিল, সেরকম ছিল না। আর সাথে যেহেতু মাকে নিয়ে গেছিলাম, ঠান্ডা, শীতের পোশাক কেউ নিয়ে নি, তো এর জন্য চিন্তা করলাম আগে ভাগে বের হয়ে যাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।